ধর্মনগরে গভীর রাতে অটোতে আগুন লাগানোর চেষ্টায় চাঞ্চল্য, ঘটনাস্থলে পুলিশ। শনিবার গভীর রাতে উত্তর ত্রিপুরা ধর্মনগর মহকুমার অন্তর্গত উত্তর রাজনগর দুই নম্বর ওয়ার্ডে ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা। স্থানীয় বাসিন্দা বিশ্বজিৎ দেবনাথের ব্যক্তিগত মালবাহী তিন চাকার অটো গাড়িতে রহস্যজনকভাবে আগুন লাগানোর চেষ্টা করা হয় বলে অভিযোগ। জানা গেছে, প্রতিদিনের মতো শনিবার রাতেও বিশ্বজিৎ বাবু নিজের অটোটি বাড়ির সামনে রাস্তার ধারে পার্কে করে খাওয়া দাওয়া শেষ করে ঘুমাতে যান। রাত আনুমানিক একটা তিরিশ মিনিট নাগাদ দুইজন স্থানীয় যুবক ব্যক্তিগত কাজ শেষে বাড়ি ফিরছিলেন। সেই সময় তারা গাড়ির পিছনের অংশে আগুন জ্বলতে দেখেন। বিষয়টি বুঝেই তারা সঙ্গে সঙ্গে পার্শ্ববর্তী একটি হোটেলের কর্মীদের ডাকাডাকি করেন। হোটেলের কর্মীরা তৎক্ষণাৎ উঠে এসে বালতিতে জল এনে আগুন নেভাতে সক্ষম হন। ফলে বড় ধরনের দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়। এদিকে গাড়ির মালিক বিশ্বজিৎ দেবনাথ জানান, ঘটনাস্থল থেকে কেরোসিনের গন্ধ পাওয়া গেছে। সেখানে কেরোসিন ভর্তি একটি বোতল ও একটি বস্তাও পড়ে থাকতে দেখা গেছে। তার দাবি, কেউ বা কারা ইচ্ছাকৃতভাবে গাড়িতে আগুন লাগানোর চেষ্টা করেছে। রাতেই খবর পেয়ে ধর্মনগর থানার পুলিশ একটি দল ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। ঘটনাটি ইচ্ছাকৃত নাকি কোনো দুর্ঘটনা তা খতিয়ে দেখছে পুলিশ। স্থানীয়দের বক্তব্য, এলাকার সুরক্ষা নিয়ে উদ্বেগ বাড়ছে এবং এই ধরনের ঘটনা দ্রুত তদন্ত করে দোষীদের শনাক্ত করার দাবি জানিয়েছেন তারা। ব্যুরো রিপোর্ট, আর ই ধর্মনগর।
ঘটনা তো রাত্রেবেলা আপনার, আমরা তো শোয়াত আসলাম রাত্রেবেলা। রাত্রেবেলা দুজন লোক ওদিকে গেছে, গাড়ির স্কুটি ওদিকে যেতে আসলো। তো ওদিকে যাওয়ার সময় হঠাৎ করিয়া যেমন যাচ্ছে আগুন, ওখান থেকে ঘুরিয়ে আসে, আইসে আইয়া দাবাতে ডাকছে, রাজ দাবাতে ডাকছে। এখান থেকে লোক আইসে, লোক আইয়া পরে আবার ডাকছে, আর তারা জল জল লইয়া আইসে, আগুন নিবাইছে।
গাড়িটা কি আপনার?
আর গাড়িটা আমারই।
কি মনে করেন, কেউ লাগাইছে আগুন?
তা কেউ না কেউ তো লাগাইছি বস্তা দিয়ে, কেরোসিনের বোতলও আসছে সামনে, বা বস্তা লই আইছে, বস্তা দিয়া এই আগুনটা লাগাইছে।
আপনার নাম কি?
আমার নাম বিশ্বজিৎ দেবনাথ।